গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা খেজুরের রস খুঁজতে বেরিয়েছি। এই যে পাওয়া গেছে খেজুরের রস, জাস্ট গাছ থেকে নামিয়ে নিয়ে এসছে হাঁড়িটা, এই দেখুন। এবার ছেঁকে ফ্রেশ রসটা গ্লাসে ঢালছে। এই দেখুন মগে রাখা রয়েছে, গ্লাসে ঢেলে দিচ্ছে। আমি কোনোদিনও খেজুরের রস খাইনি, এই প্রথম শান্তিনিকেতনে এসে খেজুরের রস খাওয়াটা অনুভব করব। এই যে ঢেলে দিচ্ছে গ্লাসে, দেখুন বন্ধুরা, ফ্রেশ গাছ থেকে জাস্ট পেরে নিয়ে আসা একদম সকালবেলা। আপনি চাইলে বোতলে ভরেও নিয়ে যেতে পারেন, জাস্ট আপনাকে খেয়ে ফেলতে হবে 1 ঘন্টার মধ্যে সকালবেলা। এই হোটেলে নিয়ে যাওয়ার জন্য বোতলে ভরেও আপনি নিয়ে যেতে পারেন, যদি কেউ না আসতে পারে খাওয়ার জন্য। এখানে রাস্তার ধারে গুড় বিক্রি হচ্ছিলো, এদের কাছেই খেজুরের রস নিয়ে এসে ওনারা দেয়। এই যে আমি খাচ্ছি, দারুণ খেতে বন্ধুরা, জীবনে প্রথম খেজুরের রস খেলাম, অসাধারণ টেস্ট। আপনারাও ট্রাই করবেন শান্তিনিকেতন এলে। এই দেখুন হাঁড়িটা রাখা রয়েছে, আমি সামনে থেকে ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখুন রস ভর্তি রয়েছে ভিতরে, দারুণ খেতে বন্ধুরা। আমি তো পরপর অনেক গ্লাস খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। রস নিয়ে হোটেলের দিকে চলেছি বোতল বন্দি করে। এ দেখুন ছোট্ট একটা খাল পার করে যাচ্ছি, শান্ত পরিবেশ একদম সকালবেলা। ওই যে বোতলে বন্ধু নিয়ে সামনে হাঁটছে, আমি পিছন পিছন চলেছি। খুব তাড়াতাড়ি হাঁটছি কারণ বেশি দেরি হয়ে গেলে এটা আর খাওয়া যাবে না। বন্ধুরা ওই রস আস্বাদন করার পরে আমি চললাম মেয়েকে নিয়ে সামনেই ডিয়ার পার্ক, এই যে দেখতে পাচ্ছেন ডিয়ার পার্কের উদ্দেশ্যে চলেছি। প্রথমবার দেখি ডিয়ার পার্কে গিয়ে কেমন কি বৃত্তান্ত, গিয়ে আপনাদের অবশ্যই দেখাবো।
ওরা আজকে আবার গুড় কিনলো।
এই যে মেয়ে দৌড়াচ্ছে দেখুন, ও আনন্দ পাচ্ছে, খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। মেয়ের আনন্দ আমাদের সবার আনন্দ।
এখন তো সানডে গো, ক্লোজ মনে হয়, এই যে ক্লোজড। বল্লভপুর অভয়ারণ্য, বীরভূম বন বিভাগ। সকাল 9টা থেকে 3:30 পর্যন্ত, 1 ঘন্টা থাকা যাবে। এন্ট্রি 100 টাকা।
আমি চিড়িয়াখানার বান্দরকে দেখিনি, কিন্তু আমাদের ঘরের সামনের বান্দর দেখেছি।
এটা হলো গিয়ে ডিয়ার পার্ক, বীরভূমের ডিয়ার পার্ক। 100 টাকা টিকিট, টিকিট কেটে নিয়েছি। এখন ভিতরের দিকে ঢুকছি। এই যে টিকিট, এই টিকিট 100 টাকা দাম।
এবার যাচ্ছি ভিতর দিকে, ভিতরে ঢুকে বলছি কোন দিকে কি আছে। এদিকে রোদ্দুর আছে, সেদিকেই মনে হয় থাকবে। সব ঢুকে বসে আছে না?
হরিণ লাই,
হরিণ তো লাই
হরিণ লাই
না,
হরিণ লাই, হরিণ লাই,
এখন অবধি একটাও হরিণ দেখতে পাইনি। ঠান্ডার সময় কোথায় ঢুকে বসা আছে দেখা যাচ্ছে না একটা কেউ।
হরিণ লাই, হরিণ লাই।
এখন অবধি একটাও হরিণ দেখতে পাইনি। ওই যে একটা মনে হচ্ছে, দেখতে পেয়েছি হরিণ।
ও বাবা বাবা, বান্দর কোথায়?
আমি জুম করে দেখাবার চেষ্টা করছি।
বান্দর বান্দর
ওই যে
কোথায়? কোথায় বান্দর? হ্যাঁ,
বাঁদর নয়, হরিণ, হরিণ
বান্দর কোথায়?
দেখতে পাচ্ছেন বন্ধুরা? ওই যে দূরে দেখুন,
আমি তো সেই ওইখানে চলে যাচ্ছি।
পুরো ডিয়ার পার্ক ফাঁকা। সকালবেলা সবে 9টা বাজে, এইমাত্র গেট খুললো। প্রথম আমি এলাম ভিতরে, আমি আর আমার মেয়ে।
সাপ কোপ তো কামড়ে মানুষ সাপ কোপ হয়ে যাবে।
পুরো জায়গাটা স্যাংচুয়ারির মতন করা।
বাবা বাবা,
আর এখানে হরিণ আছে। হরিণ যেহেতু ঠান্ডা খুব, এখন রোদ পোহাতে হয়তো বেরোবে।
হ্যাঁ, কিন্তু এখন মনে হয় বান্দরের রোদ পোয়াতে বেরোবে।
আমাদের দেখে হরিণগুলো একটুখানি ছোটাছুটি করছে, কিন্তু অনেক দূরে, সেটা ক্যামেরায় ক্যাপচার করা যাচ্ছে না।
বান্দর তো নেই।
অনেক দূরে একটা
গো
শিংওয়ালা হরিণ দেখা যাচ্ছে। এই যে দেখুন শিংওয়ালা হরিণ, জুম করছি আমি, এই দেখুন শিং ঘুরে বেড়াচ্ছে। এটা খুব রেয়ার, দেখা যায় না।
না, রেখেছে, ওর কষ্ট হয় না
নাড়াস না।
কেন?
এই দেখুন সজারু, সামনে গেলেই কাঁটাটা খাড়া করা, আর নাহলে কিন্তু বোঝা যাবে না।
তো হ্যাঁ।
আয়।